আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited animal health ডিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। গবাদি প্রাণীর দুর্বল প্রসব ব্যথা, প্রসব প্রক্রিয়া দেরি হওয়া, প্রসবের পূর্বে রক্তক্ষরণ, গর্ভফুল বের না হওয়া, কম দুগ্ধ নিঃসরণ অথবা দুগ্ধ নিঃসরণ না হওয়া ইত্যাদি চিকিৎসায় কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের অত্যন্ত চমকপ্রদ একটি প্রোডাক্ট Pitocin injection. পিটোসিনে রয়েছে সিনথেটিক অক্সিটোসিন হরমোন। চলুন এখন আমরা অক্সিটোসিন সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নিই। স্যার হেনরি এইচ বেল প্রথম অক্সিটোসিন শনাক্ত করেন। 1950 সালের দিকে বায়োকেমিস্ট ভিনসেন্ট ভিনিয়ার্ড সর্বপ্রথম সিনথেটিক অক্সিটোসিন বানাতে সক্ষম হন, যার জন্য পরবর্তীতে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। এখন পর্যন্ত বর্তমান বিশ্বে লেবার ইন্ডাকশনের জন্য সর্বাধিক ব্যবহৃত ওষুধ হচ্ছে অক্সিটোসিন। শুনুন, এখন আমরা Pitocin ইনজেকশনের সঙ্গে পরিচিত হই। Pitocin ইনজেকশনে রয়েছে সিনথেটিক অক্সিটোসিন BP 10 IU পার 10 মিলি এবং এটি বাজারে ইনজেকশন আকারে পাওয়া যায়। নামকরণ: যেহেতু পিটুইটারি গ্ল্যান্ড থেকে অক্সিটোসিন নিঃসৃত হয় এবং পিটোসিনে রয়েছে সিনথেটিক অক্সিটোসিন, তাই এই দুটি নামের সমন্বয়ে ইনজেকশনের নামকরণ করা হয়েছে Pitocin. এখন আমরা অক্সিটোসিনের কার্যপ্রণালী সম্পর্কে জানব। অক্সিটোসিন জরায়ুর মাংসপেশিকে স্টিমুলেট করে, যা জরায়ুর সংকোচন নিশ্চিত করে, ফলে জরায়ুর পেশি সুষম সংকোচনের দিকে পরিচালিত হয় এবং বাচ্চা প্রসব নিশ্চিত হয়। এছাড়াও অক্সিটোসিন ম্যামারি গ্রন্থির মায়োএপিথেলিয়াল কোষকে স্টিমুলেট করে এবং সংকোচনের মাধ্যমে দুগ্ধ নির্গমন নিশ্চিত করে। এখন আমরা কোন কোন ক্ষেত্রে Pitocin injection প্রয়োগ করতে হবে সে সম্পর্কে জানব। দুর্বল প্রসব ব্যথা, প্রসবের পর জরায়ু স্বাভাবিক অবস্থায় ফিরে না আসা, প্রসব প্রক্রিয়া দেরিতে হওয়া, প্রসবের পূর্বে রক্তক্ষরণ, অমরা বা গর্ভফুল বের না হওয়া, জরায়ু বের হয়ে আসা, পায়োমেট্রা বা জরায়ুতে পুঁজ, অপূর্ণ গর্ভপাত এবং অ্যাগালেক্সিয়া বা কম দুগ্ধ নিঃসরণ অথবা দুগ্ধ নিঃসরণ না হওয়া। মাত্রা ও প্রয়োগবিধি। Pitocin মাংসে বা চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে। নিম্নলিখিত মাত্রায় একবার প্রয়োজন বোধে 30 মিনিট পর পুনরায় ব্যবহার করা যেতে পারে। গরু, মহিষ ও ঘোড়ার ক্ষেত্রে প্রতি প্রাণীতে 4 থেকে 5 মিলি, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে প্রতি প্রাণীতে 1 থেকে 3 মিলি, শূকরের ক্ষেত্রে প্রতি প্রাণীতে 2 থেকে 4 মিলি এবং কুকুর ও বিড়ালের ক্ষেত্রে প্রতি প্রাণীতে 0.5 থেকে 1 মিলি। এছাড়া দুধ নামানোর ক্ষেত্রে 0.5 থেকে 1 মিলি।
Pitocin injection প্রয়োগের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। উক্ত বিষয়গুলোর ক্ষেত্রে Pitocin injection প্রয়োগ করা যাবে না, যেমন জরায়ুর মুখ যদি ভালোভাবে না খুলে, জরায়ুতে ফিটাসের পজিশন যদি ঠিক না থাকে, ডিস্টোকিয়া, অক্সিটোসিনের প্রতি হাইপারসেন্সিটিভিটি আছে এমন প্রাণীর ক্ষেত্রে Pitocin injection প্রয়োগ করা যাবে না। অক্সিটোসিনের হাফ লাইফ 1 থেকে 6 মিনিট হতে পারে। লেট প্রেগনেন্সির ক্ষেত্রে এটি আরও কম হতে পারে। এটি অক্সিটোসিনের সবচেয়ে বড় উপকারিতা। এছাড়াও বিশেষ মনে রাখতে হবে, অক্সিটোসিন অর্থাৎ Pitocin injection গর্ভাবস্থায় অনিরাপদ। Pitocin ইনজেকশনের কোনো প্রত্যাহার কাল নেই। আলো ও আর্দ্রতা থেকে দূরে 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পিটোসিন সংরক্ষণ করতে হবে। এছাড়াও সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখতে হবে। পিটোসিনের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।